যে মহিলা তার স্বামীকে পছন্দ করে না, স্বামী বেচারা যখন সামনে থাকে তখন সাধারণ কাপড় একখান ফুইরা থাকে, কিন্তু বাজারে এখান থেকে শুধু মালাই বাঙ্গরা যাবে, এ বুড়ি রেডি হইছে একটা ঘন্টা লাগাই। এ বুড়ি জামাই মনে পঞ্চাশ বার করতেছে, আগো সিএনজি দাঁড়াইয়া রয়েছে, তে বেটা তারা উড়া করতে আছে, তুমি আইও না। না, রেডি হয় এ বুড়ি, রেডি হয়, শুধু রেডি হয় এ বুড়ি, রেডি হয়। ওই পাউডারে ডলতে আছে, ফেয়ার এন্ড লাভলি ডলতে আছে, মেকআপ ডলতে আছে, লিপস্টিক ডলতে, কারে দেখাই বাবা? বোন কাকে দেখাইতে যাচ্ছ? বাঙ্গরা বাজারে কে দেখবে তোমার? তোমার স্বামীর চাইতে আপন কে দাঁড়াইয়া রয়েছে তোমারে বাঙ্গরা বাজার দেখানোর জন্য? যে দাঁড়াই আছে সে খাড়াইয়া মতে, তোমারে দেখে যে মজা মারবে ওই খাড়াইয়া মতে, ওর কোনো চরিত্র নাই। ও তোমারে পাইলে খাবলাইয়া খাবে, ছিঁড়ে বিড়ে খাবে। এজন্য ভিন নারী, বেপর্দা নারী, সে রাস্তার উপভোগের পণ্য, উপভোগের পণ্য।